জয়গুরু আজকে জানুয়ারি নয় তারিখ দু হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি ভারতের আসাম প্রদেশের ধুবরি ডিস্ট্রিক্ট যেটা জেলা এখানে একটা পাহাড়ের পদদেশে দাঁড়িয়ে আছি পাহাড় পাহাড় পাহাড়টা আসলে পাথরের পাহাড় একটা অত্যন্ত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যময় পরিবেশ এখানে না আসলে পরিবেশটা সম্পর্কে বা অতটা বোঝানো সম্ভব নয় আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি বড়ো বড় পাথর এই পাহাড়ের ভিতরে যে থাকে আল্লাপাকের অলৌকিক সৃষ্টি এই সৃষ্টির মাঝে আমরা স্রষ্টাকে কতখানি স্মরণ করি আর স্রষ্টাকে আমরা কিভাবে পেতে পারি এই বিষয়টা কিন্তু আমাদের অনেকটাই অনেকেরই জানা নেই এই সাধারণ মানুষগুলোকে বিভ্রান্তির ফেলার জন্য এক শ্রেণীর মানুষ নিজের ভিতরেই আল্লাহকে জাগ্রত করে নিজেই আল্লাহ দাবি করে নিজেই নবী রাসুল দাবি করে এরা কিন্তু আসলেই তাদের আদমের ভিতরেই আল্লাহ ছিল এটা কোরআনের ভিতরে প্রমাণ হচ্ছে মানুষের ভিতরে আল্লাহ আছে এটা প্রমাণ হয় কিন্তু তারা যে মানুষটা নিজে নিজেকে আল্লাহ দাবি করছে নিজের ভিতর থেকে আল্লাহ দেখাচ্ছে ওই আসলে ওইটা কিন্তু নমরুদ ফেরাউন শয়তানোটা দাঁত যান প্রত্যেক মানুষের ভিতরে আল্লাহ আছে ঠিক কিন্তু প্রত্যেক মানুষের ভিতরে আবার শয়তানও আছে শয়তান শয়তান মুক্ত মুক্ত হওয়ার প্রক্রিয়া কি যে মানুষটা তার আদম আল্লাহকে করে শয়তান থেকে পবিত্র হয়েছে মুক্ত হয়েছে ওই মানুষটার উনি রসুন উনার স্রোতের ভিতরে উনার মাধ্যমে আল্লাহ দর্শনের একটা প্রক্রিয়া আছে কিন্তু এমন কিছু দাজ্জাল এমন কিছু শয়তান মানুষ আছে যারা আদমকাই স্যেজদায়ের বিরোধী অথচ নিজের ভিতরে আল্লাহ দাবি করে নিজেই নবী রসুল দাবি করে এই শ্রেণীর মানুষগুলার যে সমস্ত ভাষ্য তার থেকে বেরিয়ে আসার জন্য আমি তাদের লজিকটাকে খণ্ডন করি এইভাবে যদি আদম ইসলামের ভিতরে যে আল্লাহ পাকের আল্লাহর আদম আলা ইসলামের ভিতরে আল্লাহ প্রতিষ্ঠি প্রবিষ্ট হয়ে সেখানে যে সেজদা দিচ্ছিল সেই বিষয়টা পরবর্তীতে আদম ইসলাম যখন শয়তান পাকের স্মরণ থেকে গাফেল হয়ে গেল গন্দম খেয়ে পাকের স্মরণ থেকে গাফেল হয়ে গেল শয়তান তার সাথে যুক্ত হয়ে গেল সুরা ইকরুবের ছত্রিশ নম্বর আয় যখন শয়তান আল্লাহ পাকের স্মরণে গাফেল হওয়ার কারণে শয়তান যুক্ত হয়ে গেল উলাই কাহিজুর শয়তান সুরা মুজাদালে উনিশ নম্বর আয় সে তখন শয়তানের দল হয়ে গেল শয়তান সংশ্লিষ্ট আদমকে আল্লাহ পাক দুনিয়াতে ফেলে দিল শর্ত তার একশো তেইশ নম্বর আয় এই শয়তান সংশ্লিষ্ট আদম কারণ শয়তান থেকে পবিত্র হওয়ার জন্য রসুলের কাছে দায়িত্ব দিল রসুল তোমাকে পবিত্র করবে এক শ্রেণীর মানুষ সে আদম কবি আল্লাহকে না করে নিজের শয়তান যুক্ত থেকে সে শয়তানি কলা কৌশল দিয়ে মানুষকে নিজেই বলছে এক মানুষ আর এক মানুষের মানুষের ভিতরে আল্লাহ এক আল্লাহ আর আর এক আল্লাহকে কেন সেজদা করবে কাজে আদমক যারা সেষদা করছে তাদের বিরোধিতা করে এরা আসলে দাজ্জাল তাদের প্রশ্নটা এরকমভাবে যেমন ইউসুফ কে সেজদা করি ইউসুফের এগারো ভাই পিতা মাতা তো এক আল্লাহ আর এক আল্লাহকে সেজদা করে নাই এক বান্দা সমস্ত বান্দা আল্লাহকে সেজদা করবে এটাই তো বিষয় তো রসুল সুরতের ভিতরে আল্লাহ আছে রসুল সুরত আল্লাহ সেখানে স্বয়ং আল্লাহকে বিশ্বাস করে সেজদা করবে মানুষ এই পদ্ধতিটা হচ্ছে জিন এবং ফেরেশতাদের এই ইবাদত পদ্ধতির একই রকম করেছে দেখেন অনেকে বলে ফেরেশতারা আদমকে সেজদা করছিল ওটা মানুষের মানুষের জন্য না সেক্ষেত্রে আমি এই বিষয়টা এমনটা ভাবে করি ফেরস্তাদের নাম উল্লেখ থাকা থাকার কারণে যদি ওটা মানুষের জন্য প্রযোজ্য না হয় তাহলে থাকার কেন ওই না করে কাফের হয় লাল পায় হ্যাঁ হ্যাঁ ফেরেস্তাদের নাম উল্লেখ থাকার কারণে যদি মানুষ ওই সেজদার থেকে বিরত থাকে ওই সেচদার থেকে রেহাই পায় ওই সেজদা শুধু ফেরেস্তাদের নাম আছে শুধু ফেরেস্তারে করবে মানুষের নাম নাই জিন এবং ফেরেস্তারা ফেরেস্তা এবং করো এই সময় এই আয়ত্ত নাই যদি এখানে আয়তো হে জিন এবং ফেরস্তা জাতি তোমরা ইনসান জাতিকে সেজদা করবে তাহলে কিন্তু মানুষ ইনসান তারা আর কি সেজদা করতো না কিন্তু সেজদার সময় তো ইনসান শব্দ আসে নাই সময় হ্যাঁ ইনসান শব্দ এসেছে একাদ খেলা নাহলে ইনসান আমি মানুষ তৈরি করবো সোরা তিনের চার নম্বর আয়ত কিন্তু সেজদার সময় তো ওয়ার ইনসান শব্দ আসে নেই আচ্ছা ওয়ার জুদুলু আদম শব্দ সরা আরবের এগারো নম্বর আয়ত কাজেই এই খেলা খলিফাপ্রাপ্ত আদমকে সেজদা করে করেছিল সেটা ফেরেস্তার নাম থাকলেও সেখানে ফেরস্তাদের জন্য প্রযোজ্য হবে জিনের নাম না থাকলেও জিনদের জন্য প্রযোজ্য হবে কারণ সুরাফা চৌত্রিশ নম্বর আয়তে ইব্রিসা কাফের পঞ্চাশ নম্বর আয়তে সে শেষ দানা করে কাফের হয়ে গেল বিদায় জিনের জন্য যেভাবে ইবাদত পদ্ধতি জিন যেমন আদম কবি আল্লাহকে দানা করে কাফের হয়েছে মানুষও আদমকি আল্লাহকে শেষ দানা করে কাফের হবে কারণ একান্ন নম্বর সুরা ছাপান্ন নম্বর আয়াত সুরাজ জারিয়াতের জারিয়াতে সাপানো নম্বর আয়তে বলছে ও আমার খালাকুল জিন্নি ওয়াল ইনসান ইল্লা লিয়া জিন এবং ইনসান একমাত্র আল্লাহর ইবাদত করবে তার জিন আল্লাহর ইবাদত আল্লাহর ইবাদত যে পদ্ধতিতে করবে একজন মানুষও আল্লাহর ইবাদত সেই পদ্ধতিতে করবে হাফিজুর রহমান ভালো করে বোঝেন আপনি তো প্রাইমারি স্কুলের টিচার তাহলে আপনাকে বুঝতে হবে যে জিন ইবলি জিন জাতীয় সে আদমকাবাল্লাকে শেষদানে করে কাফের হয়ে গেল জিনের জন্য কাফের হওয়ার যে পদ্ধতি মানুষের জন্য একই পদ্ধতি কারণ জিনের ইবাদত পদ্ধতি এবং মানুষের ইবাদত পদ্ধতি একই রকম জারিয়ার নম্বর তো তাই বলছে জিন এবং ফেরেস্তা একমাত্র আল্লাহর ইবাদত করবে তাহলে জিন এবং ফেরেস্তার জন্য ইবাদত পদ্ধতি এক হয়ে গেল না ইবলিস জিন জাতীয় সে ইবলিস জিন হয়ে আদমকে আল্লাহকে শেষ দানা করে যদি কাফের হয় তাহলে আমরা যারা মানুষ এরকমভাবে আদমক শেষদানা করি নিজেকে নবী দাবি করছি রসুল দাবি করছি নিজের ভিতরে শয়তান থেকে মানুষকে দাতজালি প্রক্রিয়ায় মানুষকে তরিকা দিচ্ছি এসে এরা কিন্তু বড় ধরনের শয়তান এই আবার যারা আদমকের শেষদানা করছে এরাও কাফের এই আদমক সেজদা বিরোধী সমস্ত মানুষের থেকে বিরত থেকে আদম কুবাই সেজদাকে করে সাম্যগুরু রসুলের কাছে যায়ে বায়াত গ্রহণ করে সেখানে আদম করে সে থেকে পবিত্র হীল যারা তারাই হচ্ছে মমিন মুত্তাকীন এই সঙ্গ ধারণ করার জন্য এরকমভাবে আদমকাই সেজদা করে সেজদাকারে একজন সাম্যগুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে ভক্তি করতে হবে তাহলে আপনি মমিন হবেন মুত্তাকি হবেন আর যারা কুমার সেজা না করে যে কোনো ব্যাধু পদ্ধতি থাকুক করে তারা হচ্ছে শয়তানের অনুসারী শয়তানের অনুসরণ না করে ওয়াজুদারেবো সুর আলাকের উনিশ নম্বর আয় ওইখানে সেজদা করে আল্লাহ নিকটবর্তী হওয়ার আহ্বান করে এই আদম শেজদার বিরোধী লোকগুলাই হচ্ছে শয়তান এদের থেকে বিরত থেকে আদমকুবাই সেজাকারী সেজনা করে মুত্তাকি হওয়ার শয়তান থেকে পবিত্র হওয়ার আহ্বান করে ভারতের আসাম প্রদেশের এই ধুবরি উপজেলা ধুবরি জেলার পাহাড় পাথরের পাথরের পাহাড়ের সাইডে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে শতাম থেকে পবিত্র হওয়ার জন্য শতাম থেকে বিমুক্ত দূরে থেকে আদমকবার সাকারী হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে যায়।